হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। আমার মা বাবার ঘরে মাঝে মধ্যেই ঘুমাত না। যদি কোনো রাতে বাবার ঘরে মা ঘুমাতে যেত, তখন পরের দিন সকালে মা কাঁদতে কাঁদতে ঘরের বাইরে বের হতো। একদিন মা ঘুমাচ্ছিল, তখনই আমি মায়ের পোশাক নিয়ে বাবার ঘরে চলে গেলাম। তারপর বাবা আমাকে মা ভেবে আমার সাথে যা করল সেটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। আমার যখন চোখ খুলল, আমি মাকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে দেখলাম। সে আমার বিছানার কাছে বসে অনেক খারাপভাবে কাঁদছিল। নিজের মাকে এইভাবে কাঁদতে দেখে সব সময় আমার মনটা খারাপ হয়ে যেত, কিন্তু আমি চাইলেও কখনো তাকে কিছু জিজ্ঞাসা করতে পারতাম না। কিছুদিন আগে আমি একবার মাকে জিজ্ঞাসা করেছিলাম যে বাবার ঘর থেকে তুমি যখন সকালবেলা বের হও তুমি এত কাঁদো কেন? তখন মা কোনো উত্তর দেয়নি আর আমাকে বকা দিয়েছিল অনেক। মা যখনই তার ঘর থেকে বের হতো, মায়ের মুখ বড় অদ্ভুত হয়ে থাকত। তার এলোমেলো হয়ে যাওয়া চুল আর পুরনো পোশাক একটা অন্যরকম অদ্ভুত বাধ্যবাধকতার গল্প বলে যায় যেন। এই ঘটনা কয়েক বছর আগে থেকেই শুরু হয়েছিল, আর যত আমার জ্ঞান হচ্ছিল আমার কাছে সবকিছু অন্যরকম মনে হচ্ছিল। আমার আচমকা মনে হচ্ছিল আমার ভিতরে কি একটা যে তৈরি হয়ে গিয়েছিল যে আমার বাবা আমার মায়ের সাথে আসলে রাতভর কি করে। এই প্রশ্নটা আমাকে অস্থির করে দিয়েছিল। আমি পনেরো বছরের হয়ে গিয়েছিলাম আর এখন অনেক কথা আমি ভালোভাবে বুঝতে পারি। মায়ের কাঁদতে থাকা চেহারাটা দেখে আমার কোনো এক বাধ্যতার নির্দেশ বলে মনে হতো। কিন্তু অদ্ভুত ঘটনা তো এটা, যখন আমার মা ওই ঘর থেকে বের হয় সে কাঁদতে থাকে, আর বাবা যখন ঘর থেকে বের হয় তখন তার চেহারাটায় একটা অদ্ভুত হাসি থাকে। তাকে দেখে এরকম মনে হয় যেন সে একদম কুড়ি বছরের ছেলে। বাবা কিছু না কিছু গুনগুন করে গান করতে থাকে, মনে হয় যেন সে অনেক খুশি। আর আমার মায়ের অবস্থা তো এমন থাকে যে মা বাবার ঘর থেকে বেরোনোর পরে দ্বিতীয়বার তার সামনে যেতেও ভয় পায়। সে তার জলখাবারটাও আমার হাত দিয়ে তার ঘরে পাঠিয়ে দেয়। নিজে সারাক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে থাকে আর কান্নাকাটি করতে থাকে, আর না হলে বাথরুমে নিজেকে বন্ধ করে নেয়। আমার মায়ের অবস্থা দেখে দেখে আমার অনেক মায়া হয়। আমি ক্লাস টেনে পড়তাম, আর জল খাবার দেওয়ার পরে নিজের স্কুলের জন্য ঘর থেকে বেরিয়ে যেতাম আমি। কিন্তু সব সময় আমার মাথার মধ্যে মায়ের চিন্তা ঘুরতে থাকত। আমি কখনো সকালবেলা বাবাকে চিন্তায় থাকতে দেখিনি। তাকে আমি সব সময় সকালবেলা খুশি মনে জল খাবার খেতে দেখতাম আর তার মুখ দেখে মনে হতো সে অনেক খুশি। যখন কিনা মাকে দেখে মনে হতো যে যে কোনো মুহূর্তে মায়ের কোনো কিছু হয়ে যেতে পারে।
মাঝে মধ্যে আমি জলখাবার বানানোর সময় মাকে কাঁপতেও দেখতাম। আমার মন চাইত যে আমি মাকে জিজ্ঞাসা করি যে বাবা রাতের বেলা এরকম করে কেন, যে তোমার এই রকম অবস্থা করে দেয়। কিন্তু বাবার নাম করলে মায়ের চেহারায় ভয় দেখতে পেতাম আমি। মা অবশ্য প্রত্যেক রাতে বাবার ঘরে ঘুমাতে যেত না, বরং সে আমার সাথে ঘুমাত। কখনো কখনো তাকে বাবা জোর করে নিজের ঘরে নিয়ে যেত, আর মা বারণ করত। কিন্তু বাবা তার কথা শুনত না। বাবার আওয়াজে ভালোবাসার এমন মিষ্টতা মিশে থাকত যে যেই দেখত সে অবাক হয়ে যেত। কিন্তু আমি খুব ভালো করে জানতাম বাবা মাকে নিজের সাথে নিজের ঘরে নিয়ে গিয়ে নিশ্চিতভাবে অনেক খারাপভাবে কিছু করত। আর যে কোনো সন্তানের কাছেই তার মাকে কাঁদতে বা কষ্ট পেতে দেখা অনেক মুশকিল হয়ে দাঁড়ায়। আর আমার ক্ষেত্রেও এই একই ঘটনা ঘটেছিল। না আমি পড়াতে মনোযোগ দিতে পারতাম, আর না আমার ঘরে মন থাকত। আমার হৃদয় চাইত যে আমি কোনোভাবে আমার মাকে বাবার ঘরে যেন না যেতে দিই, কিন্তু আমি কোনো রকমভাবে বাবাকে না করতে পারতাম না। বাবা তো আমার সামনে মায়ের সাথে অনেক ভালোবেসে ব্যবহার করত। ঘরের পরিবেশ আমাকে এমনভাবে বিরক্ত করে দিয়েছিল যে আমি হাফ ইয়ারলি পরীক্ষায় অনেক খারাপভাবে ফেল করে গেলাম। আমি মা বাবাকে রেজাল্ট বলিনি, কিন্তু আমার বন্ধু অবাক হয়েছিল, কেননা আমি পড়াশোনায় অনেক ভালো ছিলাম। সে বারবার আমাকে জিজ্ঞাসা করতে থাকল যে আমার হুঁশ কোন দিকে থাকে। আমি তাকে আমার মা আর বাবার ব্যাপারে বলে দিয়েছিলাম। তোমার বাবা ইংরেজি সিনেমা দেখে না তো? সালোনি হঠাৎ করে প্রশ্ন করল। আমি অবাক হয়ে তার দিকে দেখতে থাকলাম। এইবার আবার কি উদ্দেশ্য সে অদ্ভুত চোখে আমাকে দেখতে থাকল, যেটা আমি বুঝতে পারলাম না। সে কথাটা পরিবর্তন করে দিল। আমি যখন বাড়ি ফিরলাম, মায়ের বড় ভাই আর্জন কাকু বসেছিলেন। উনি দুপুর বেলা আমাদের ঘরে আসতেন। মায়ের ছোটবেলা থেকেই তার সাথে ভালো বন্ধুত্ব ছিল। মা বলতো যে তারা দুইজনে ছোটবেলায় একসাথে থাকত। এরপর আর্জন কাকু দুবাই চলে গেল, আর মায়ের বিয়ে বাবার সাথে হয়ে যায়। আর আমি তাদের একমাত্র মেয়ে ছিলাম। কয়েক বছর আগেও মনে হয় সবকিছু ঠিক ছিল, নাকি আমি নিজেই ছোট ছিলাম আর অবুঝ ছিলাম। কিন্তু কয়েক বছর ধরে আমার মায়ের অবস্থা অনেক ভালোভাবে আমি বুঝতে শুরু করি। আমি জেনে গিয়েছিলাম যে আমার বাবা ভালো লোক ছিল না, আর সেটাই আমার মায়ের কষ্টের কারণ। আর এই ব্যাপারটা আমার মনে নিজের বাবার জন্য শত্রুতা উৎপন্ন করেছিল। আর্জন কাকুর সাথে আমার মায়ের অনেক ভালো বন্ধুত্ব ছিল। উনি কয়েক বছর আগেই ভারতে ফেরত আসেন আর মায়ের সাথে দেখা করতে মাঝে মধ্যেই আসতেন। কিন্তু তার আশা মায়ের ঠিক পছন্দ ছিল না। আর্জন কাকুর যাবার পর মা মাঝে মধ্যেই আমাকে বলতো যে তোমার বাবা যদি জানতে পারে যে আরিয়ান মাঝে মধ্যেই দেখা করতে আসে, তাহলে খুব খারাপ হবে। আমি মাকে সান্ত্বনা দিতাম যে বাবা কি করে জানবে, বাবা তো সকালবেলা কাজে চলে যায় আর রাতের বেলাতেই বাড়িতে ফিরে। আমার তো আর্জন কাকুকে অনেক ভালো মনে হয়। সে সব সময় আসত আর মায়ের মন ভালো করে চলে যেত। আমার বাবার রোজগার এত কম ছিল যে সংসার চালানো মুশকিল হয়ে গিয়েছিল।
মা না জানি কিভাবে বাবার মতো ভয়ঙ্কর মানুষের সাথে জীবন পার করে দিল। রাতের বেলা আমি নিজের আর মায়ের বিছানা পাতলাম আর মায়ের সাথে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণের মধ্যে মা আমার ঘরে আসল। মা আমার সাথে ঘুমোবে বলেই আমার পাশে ঘুমিয়েছিল। বাবা তাকে নিজের সাথে যেতে বলায় মা আস্তে করে কথা বলে বারণ করে দিল। আমি নিজের চোখ খুলিনি। আমি শুনতে চাইছিলাম যে বাবা মাকে কি বলে। চলো না কৃতিকা, আমি তোমাকে একটুও বিরক্ত করব না, কথা দিলাম। কি বাবার কথা আমার কানে পৌঁছল, যার মধ্যে ভালোবাসার নিশ্চয়তা ছিল। আমি যাব না তোমার সাথে, তুমি সব সময় আমার সাথে এরকমই করো। এটা বলে মা আরও একবার বারণ করে দিল। বলল কি, তোমার তো বোঝা উচিত যে আমাদের মেয়ে বড় হয়েছে, সে এখন প্রশ্ন করতে শিখেছে, কিন্তু তোমার এই ব্যাপারটায় কিছুই যায় আসে না। মা আস্তে করে বাবাকে এই উত্তরটা দিল। বাবা মায়ের হাত ধরে মাকে বিছানা থেকে তুলে তার সাথে নিয়ে গেল। আমার মনের ভিতরে অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। বাবা না জানি মায়ের সাথে কি করত, আর আমার বন্ধুর বলা ইংরেজি সিনেমার সেই কথাটা আমার মাথার মধ্যে আটকে গিয়েছিল। দুই ঘন্টা হয়ে গিয়েছিল, কিন্তু মা ফেরত আসল না। আমি জল খাবারের জন্য রান্নাঘরে গিয়েছিলাম। মা কিছুক্ষণ পরেই আমার পিছনে চলে আসল। আমি একটা গভীর দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে রইলাম। আমি দেখলাম মায়ের চুলগুলো এলোমেলো হয়ে গিয়েছিল। যেই ঘটনাটা আমাকে অবাক করে দিল সেটা হল মায়ের পোশাকটা নষ্ট হয়ে যাওয়া হাতা। মা বুঝে গিয়েছিল আমার ওভাবে মায়ের দিকে তাকানোর কারণ। তাই সে তাড়াতাড়ি নিজের পোশাকটা দিয়ে মায়ের হাতটা ঢেকে নিল। আমার সামনেই মা সকালবেলা ভালোভাবে পোশাক পরেছিল, কিন্তু তারপর হঠাৎ মায়ের পোশাকের হাতটা নষ্ট হয়ে গেল কি করে? মা আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি এত রাতে কেন জেগে আছি। আমি মিথ্যে বাহানা বলে দিলাম যে আমি জল খেতে এসেছি। মা আবার আমার সাথে আমার ঘরে চলে আসল। আমি ঘুমানোর জন্য চোখ বন্ধ করেছিলাম, কিন্তু আমার কানে মায়ের ফুপিয়ে ফুপিয়ে কাদার শব্দ আসতে থাকল। আমার হৃদয়টা চাইছিল যে আমি উঠে নিজের মাকে আমার মনের মধ্যে আসা সব প্রশ্ন জিজ্ঞাসা করি, কিন্তু আমি আমার জায়গায় চুপচাপ পড়ে রইলাম। পরের দিন বাবা সকাল সকাল এমনভাবে তৈরি হয়ে নিজের ঘর থেকে বের হল যেন কোনো রোমান্টিক ছেলে। বাবার রোজগার অনেক কম ছিল, কিন্তু বাবা সব সময় খুশি থাকত, হাসতে থাকত। কাজের জন্য সে এমনভাবে তৈরি হয়ে যেত যেন কোনো বড়লোকের ছেলে। আমি আমার বাবার দিকে আর চোখে তাকালাম, যার প্রতি আজও আমি ঘৃণা অনুভব করি। বাবার সামনে জলখাবার রেখে আমি স্কুলে চলে গেলাম। সারাদিন স্কুলে বসে আমার মাথার মধ্যে মায়ের নষ্ট হয়ে যাওয়া পোশাকের হাতের কথা মনে পড়ছিল। আমি স্কুল থেকে যখন ফেরত আসলাম, আমি আরিয়ান কাকুকে দেখতে পেলাম। আমাকে দেখতে পেয়ে উনি আমাকে নিজের গাড়ির মধ্যে বসিয়ে দিলেন। আমি কিছু না ভেবেচিন্তেই তার গাড়ির মধ্যে বসে পড়লাম। আরিয়ান কাকু বলতে থাকল, আমাকে বলো তোমার কি কি অসুবিধা হচ্ছে? তুমি কি ভাবতে ভাবতে নিজের মধ্যে হারিয়ে যাও?
আমি এত আবেগী হয়ে গিয়েছিলাম যে আমি আরিয়ান আঙ্কেলকে সব কিছু বলে দিলাম। আমার কথা শুনে কাকু বলতে থাকল কি তোমার বোঝার ক্ষমতা আছে যে আমার বাবা ভালো নয়, তুমি নিজের মাকে নিজের বাবার হাত থেকে স্বাধীনতা কেন ফিরিয়ে দিচ্ছ না? কতদিন পর্যন্ত তোমরা দুইজনে তার অত্যাচার সহ্য করতে থাকবে? তার অত্যাচারে শেষ হয়ে যেতে থাকবে। আরিয়ান কাকু ভীষণ ভালোভাবে আমাকে উপদেশ দিতে থাকল, যেটা শুনে আমি অবাক হয়ে গেলাম। কিন্তু আমি তো বাবাকে ছাড়ার কথা কখনো ভাবতেই পারি না। বাবা আমার সাথে কখনো বেশি উঁচু কণ্ঠে কথা পর্যন্ত বলেনি। তাহলে আমি বাবাকে অত্যাচারী কিভাবে বলতে পারি? আমি তো এটাও জানতাম না যে বন্ধ দরজার ভিতরে মা আর বাবার মধ্যে কি চলে। আমি চিন্তার সমুদ্রে ডুবে গেলাম। অনেক অনেক ভাবার পরও আমি এমন কিছু বাবার মধ্যে পেলাম না যে যার জন্য আমি তাকে অত্যাচারী ভাবতে পারি। কিন্তু আমার মায়ের যন্ত্রণা আর চোখের জল বাবাকে অত্যাচারী প্রমাণ করতে পারে। আরিয়ান কাকু আমাকে স্কুল থেকে ঘরে নিয়ে চলে আসলেন আর নিজেও ঘরের ভিতরে আসলেন। মা আমাদের দুইজনকে দেখে খুশি হয়ে গেল। আমাদের জন্য তাড়াতাড়ি খাবার নিয়ে আসল। আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এই জন্য ঘুমানোর জন্য নিজের ঘরে চলে গেলাম। আরিয়ান কাকু মায়ের কাছে বসে রইলেন, কিন্তু আমার ঘুম পাচ্ছিল না। আমি সব সময় আরিয়ান কাকুর কথা ভাবতে থাকলাম। বাবার ঘরে যাওয়ার মায়ের তিন দিন হয়ে গেছিল, আর গত তিন দিন ধরে মা আমার ঘরেই ঘুমাচ্ছিল। মা যখন আমার পাশে থাকে তখন অনেক ভালো থাকে আর একদম চিন্তাবিহীন থাকে। বাবার কাণ্ডকারখানা তো সবসময় একরকম থাকে না। যখনই সে মাকে নিজের ঘরে নিয়ে যায় তখন থেকে সে একটু বেশিই খুশি থাকে। বাবা চতুর্থ দিন মাকে আবার নিজের ঘরে নিয়ে গেল, আর আমি সব রাত অস্থিরতায় এপাশ ওপাশ করেই পার করে দিলাম। মা যখন সকালবেলা বাবার ঘর থেকে বের হচ্ছিল তখন সে ভালোভাবে হাঁটতে পারছিল না, আর সে একটা পা ঘরের মেঝেতে দিয়ে অনেক কষ্ট করে হাঁটছিল। আমি মাকে জিজ্ঞাসা করলাম কি তোমার পায়ে কি হয়েছে? তখন সে বলতে থাকল যে ছোট ছোট ব্যাপারে চোখ দিও না, আর খুব মন দিয়ে পড়াশোনা করো। যদি তোমার ক্লাস টেনের রেজাল্ট ভালো না হয় তো তোমার বাবা তার জন্য আমাকে দায়ী করবে। মায়ের চোখ দিয়ে টপটপ করে পানি পড়তে থাকল, আর সে বাবার জন্য জলখাবার বানাতে চলে গেল। তারপর সে আর দ্বিতীয়বার রান্নাঘরের বাইরে আসল না। আমি মাকে জলখাবার দেওয়ার পর বাবার কাছে আসলাম। যখন তাকে জলখাবার দিলাম তখন বাবা আমাকে আমার পড়াশোনার ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকল। বাবার কথায় এত মধু ছিল যে বাবার এই দ্বিমুখী মনোভাব দেখে আমি তো অবাক হয়ে গিয়েছিলাম। বাবা কখনোই শক্ত মেজাজের বা অত্যাচারী বলে মনে হতো না, অথচ মায়ের অবস্থা আওয়াজ করে করে বাবার অত্যাচারের কথা শোনাতে চাইত। আমি বাবাকে জলখাবার দিতেই বাবা আমাকে আমার পড়ার ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকল। আমি বাবাকে বললাম মাকে ছাড়া আমার রাতে ঘুম আসে না, আর সে মাকে নিজের ঘরে রাতে ডেকে নেয়।
আমার কথা শুনে বাবা হাসতে থাকল আর বলতে থাকল, আমি তো কখনো কখনো তোমার মাকে নিজের কাছে ডাকি। আমারও তো তোমার মায়ের উপর অধিকার আছে, আমিও তো তাকে অনেক ভালোবাসি। বাবার কথা শুনে আমার শরীরটা অনেক গরম হয়ে উঠল, কেননা তার ভালোবাসার উদাহরণ বা ফলাফল আমি প্রায় দিনই দেখতে পেতাম। কিন্তু বাবাকে কিছু বলার ব্যাপারে আমি ভাবতেও পারতাম না। এই জন্য চুপচাপ স্কুলে চলে যেতাম। স্কুলের শিক্ষক শিক্ষিকা পড়ানোর সময় আমাকে বোঝাচ্ছিলেন যে কখনো সব সত্যিটা না জেনে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, অর্ধেক সত্যি কখনো কখনো অনেক ভয়ঙ্কর হয়, যা মানুষকে শেষ করে রেখে দেয়। আর শিক্ষকের কথা আমার মাথার একটা জানালা খুলে দিল। আমি ঠিক করে নিয়েছিলাম যে এইবার বাবার সব সত্যিটা আমি জেনে ছাড়ব, আর তারপরে মাকে বাবার থেকে স্বাধীনতা দেওয়াব। আরিয়ান আঙ্কেল আমাকে কথা দিয়েছিলেন যে সে উনি সব সময় আমাকে সাহায্য করার জন্য তৈরি। আমার মা একদম আমার মতোই ছিল। আমি পনেরো বছর বয়সী ছিলাম, কিন্তু আমি দেখতে শুনতে ছিলাম একদম আমার মায়ের মতোই। পরের দিন রাতে আমি নিজে মাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম আর নিজে আমার মায়ের পোশাকটা মাথায় দিয়ে বাবার ঘরে চলে গেলাম। বাবার ঘরে একটা ছোট বাল্ব চলছিল। বাবা অন্ধকারের কারণে আমাকে মা ভেবে নিয়েছিল। আমার সৌভাগ্য এটাই যে কৃতিকা আজ নিজে হেঁটে আমার ঘরে এসেছে গু। বাবা অনেক খুশি হয়েছিল আর খুশি হয়ে আমার কাছে আসলো, আমার শরীরটা ধরে ঠিক নিজের সমানে বসিয়ে দিল। বাবার সমানে বসে আমার তো হাত পা কাঁপছিল যে তারপরে আমার সাথে ঠিক কি হতে চলেছে। কিন্তু আজকে আমি সব সত্যিটা জানতে চাইছিলাম। কৃতিকা, তুমি দূরে যেতে চাইছ, তাই আমাকে তোমাকে নিজের ঘরে রাখতে হয়। আমারও তো তোমার উপর কিছু অধিকার আছে। আমি মানছি যে আমাদের মেয়ের বয়স পনেরো বছর হচ্ছে, কিন্তু সে এতটাও ছোট না যে সে এটা বুঝবে না যে বাবা আর মা এক ঘরে থাকতে পারে। তুমি সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে যাও, চলো এবার আরাম করে শুয়ে পড়ো। আমি তোমাকে নিজের কাছে দেখে অনেক খুশি হয়ে যাই। অন্ধকারের কারণে বাবা আমার চেহারা দেখতে পেল না, আর বাবা নিজে আমাকে তার বিছানায় শুইয়ে দিল। সে অনেক আস্তে আস্তে আমার কাছে এসে কানের কাছে কথা বলতে থাকল। সে বলছিল যে সে তার রোজগারের কিছু অংশ আমার জন্য জমা করেছে যাতে সে আমার বিয়ে দিতে পারে। এরপর বাবা যা কিছু বলল সেটা শুনে আমি অবাক হয়ে গেলাম। সে বলতে থাকল, আমি জানি আর্জুন আরও একবার আমাদের ঘরের রাস্তা দেখে নিয়েছে, কিন্তু কৃতিকা, আমি তোমাকে বলে দিই যে ওই মানুষটা ঠিক নয় আর তার উদ্দেশ্য ভালো নয়। আগেও একবার সে আমাকে শেষ করার চেষ্টা করেছিল, আর এখন তো আমাদের ঘরে পনেরো বছরের মেয়ে রয়েছে, আর সেজন্য তুমি সাবধানতা অবলম্বন করতে ভুলবে না। বাবা এখনও পর্যন্ত জানত না যে আমি মা নয় বরং তার মেয়ে। বাবা অনেক আস্তে আস্তে করে আমার মাথায় হাত দিতে থাকল, আর কিছুক্ষণ পরে বাবা ঘুমিয়ে গেল।
অনেকক্ষণ পর্যন্ত আমি দম বন্ধ করা অবস্থায় বাবার পাশে শুয়ে রইলাম। কিন্তু বাবা তো অনেক গভীর ঘুমে চলে গিয়েছিল। আমি তাই চুপচাপ সেখান থেকে উঠে ঘরের বাইরে বেরিয়ে এলাম। বাবা তো এরকম কিছুই করল না যেটা আমি বুঝতে পারতাম। এদিকে আর্জন আঙ্কেল এবং আমার মাকে নিয়ে অনেকগুলো প্রশ্ন আমার মনের মধ্যে উঠতে থাকল। পরের দিন সকালে প্রত্যেক দিনের মতোই বাবার মুখ এমন ছিল যেন সে রাত মায়ের সাথে পার করেছে। আমি চুপচাপ বসে বসে বাবার উপরে চোখ রাখছিলাম, কিন্তু বাবার আচরণে কোনো কিছু পরিবর্তন আমি দেখতে পেলাম না। স্কুল থেকে যখন আমি বাড়ি ফিরলাম তখন ঘরের বাইরে আরিয়ান আঙ্কেলের গাড়ি দাঁড়িয়েছিল। আমি সবসময় দূর থেকে তাকে সালাম করতাম আর তারপর ঘরে ঢুকতাম। কিন্তু আজ আমি লুকিয়ে লুকিয়ে আস্তে আস্তে ঘরে ঘুরে ঘুরে ফিরলাম। মা আর আরিয়ান আঙ্কেল ঘরের মধ্যে বসে একসাথে কথা বলছিল। আমার উপস্থিতি তারা বুঝতে পারেনি। যা কিছু আমি নিজের কানে শুনলাম সেটা শুনে তোমরা অবাক হয়ে যাবে। আমি ভাবতেও পারি না সেই সত্যিটা যেটা জানার জন্য আমি অনেক আগ্রহ ছিলাম, আর সেটা যে এত ভয়ঙ্কর হতে পারে। মা আর্জন আঙ্কেলকে হেসে হেসে বলছিল, কু আমি নিজের মেয়ের মনের মধ্যে তার বাবার বিরুদ্ধে পুরোপুরি ঘৃণার বীজ বুনেছি। আর এবার তো সেই দিনটা দূরে নেই যখন আমার মেয়ে তার বাবার বিরুদ্ধেই দাঁড়াবে। ওই বয়স্ক মানুষটা আমাকে নিজের সাথে সম্বন্ধে বেঁধে রেখেছে, কিন্তু এইবার আমি স্বাধীনতা চাই। সে আমাকে ঘরের মধ্যে নিয়ে যায় আর আমার সাথে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে। কিন্তু যখনই আমি বাইরে বেরোই তখনই আমি আমার অবস্থা খারাপ করে নিই। আমি আমার মেয়ের মনের ভিতরে ভালোভাবে এটা বসিয়ে দিয়েছি যে তার বাবা আমার উপরে অত্যাচার করে। একদিন তো আমি নিজেই নিজের পোশাকটা নষ্ট করে দিয়েছিলাম। আমি চাইছিলাম যে যখন ওই বয়স্ক মানুষটার থেকে আমি আলাদা হওয়ার বা আমার স্বাধীনতার কথা বলবো, তখন আমার মেয়ে আমার ঢাল হয়ে যাক, আর আমাকে ও আমার মেয়েকে যেন তার ঘর থেকে বেরোতে না হয়। আমার মেয়ে আমার নির্দোষতার আর নিজের বাবার অত্যাচারের গল্প দুনিয়াকে শুনিয়ে দেবে, আর আমি আমার মেয়েকে নিয়ে তোমার জীবনে যুক্ত হয়ে যাব। আরিয়ান আঙ্কেল হাসতে হাসতে বলতে থাকল, আমিও গুড়িয়াকে বলে দিয়েছি যে তার যখনই আমার প্রয়োজন হবে আমি চলে আসব। মা আরিয়ান আঙ্কেলকে বলতে থাকল, প্রথমবারের মতো তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করো না যেন। আগেও তুমি একবার আমাকে মাঝ রাস্তায় ছেড়ে চলে গিয়েছিলে, সেই সময় আমার স্বামী আমাকে আপন করে নিয়েছিল। আরিয়ান কাকু আমার মায়ের হাত ধরে বলতে থাকল, ও আমি অনেক বাধ্য হয়ে তোমার হাত ছেড়েছিলাম, কেননা আমার পরিবার এই ব্যাপারটায় একদম আমার বিরুদ্ধে ছিল যে আমি একটা বিবাহিতা মহিলার সাথে সম্পর্ক রাখতে পারি না। কিন্তু এখন আমাকে আটকানোর মতো কেউ নেই। আমি সব হৃদয় দিয়ে তোমাকে আর তোমার মেয়েকে আপন করে নিতে চাই। শুধুমাত্র গুড়িয়া যেন এই সত্যিটা না জানতে পারে যে তার বাবা অত্যাচারী নয়, বরং আমরা তাকে অত্যাচারী প্রমাণ করার জন্য উঠে পড়ে আছি। একমাত্র গুড়িয়াই আমাদের দুইজনকে এক করতে পারবে। আমি মা আর আরিয়ান কাকুকে বিশ্বাস করিয়ে দিলাম যে সবকিছু আগের মতোই যেমন চলছিল সেই রকমই চলতে থাকছে, আর তারা যেমন চাইছিল ঠিক তেমনি হবে। তারা দুইজন হাসতে হাসতে ক্লান্ত হয়ে গিয়েছিল, আর আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছিল।
আমার মা শুধু আমাকেই না, আমার বাবাকেও পুরোপুরি ধোকা দিচ্ছিল। আর সে আমার বাবার ঘরে বসে অন্য একটা লোকের সাথে মিলে একটা নতুন সম্পর্কের কথা বলছিল। আমার বাবার কথা মনে পড়ে গেল যে আরিয়ান আঙ্কেল প্রথমে ও আমাদের পরিবার নষ্ট করার চেষ্টা করেছিল। আমি অনেক কিছু জেনে ফেলেছিলাম। এই জন্য ঘরের ভিতরে আমি প্রবেশ করলাম। আমাকে দেখে মা আর আরিয়ান কাকু অবাক হয়ে উঠল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা নিজেদের আবেগের উপর নিয়ন্ত্রণ করে ফেলেছিল। কাকু আমার দিকে চকলেট দিতে আসলে আমি চকলেট নেওয়ার পরিবর্তে মায়ের মুখের দিকে তাকালাম আর খুব শক্তভাবে মাকে জিজ্ঞাসা করলাম, তোমাকে আমাকে বলতে হবে যে বাবার সাথে তোমার কি সমস্যা। মা জেনে গিয়েছিল যে তাদের মিথ্যে রহস্য খুলে গিয়েছে। এই জন্য বিনা লজ্জায় মা আমাকে সব সত্যি বলে দিল। মা বিয়ের আগে আঙ্কেলকে ভালোবাসত, কিন্তু আরিয়ান কাকু তাকে বিয়ে করার পরিবর্তে দুবাইতে গিয়ে চাকরি করতে গিয়েছিল আর মায়ের ভালোবাসা ছেড়ে নিজে কেরিয়ার বেছে নিয়েছিল। ছোটবেলার ভালোবাসার রং কাঁচা হল না, আর এইভাবে মায়ের হৃদয়ে আরিয়ান কাকুর ভালোবাসার রং বসে গিয়েছিল। মায়ের পরিবার মায়ের জন্য বাবাকে পছন্দ করে নিয়েছিল। আর আমার মা অনেক সুন্দরী ছিল, যখন কিনা বাবার বয়স তার থেকে দশ বছরের বড় ছিল। আর বাবা ছিল শ্যামলা বর্ণের মানুষ, যখন কিনা আরিয়ান কাকু ছিল সুন্দর। মায়ের জন্য বাবার সম্বন্ধ পরিবারের ইচ্ছায় হয়েছিল, আর মা নিজের পরিবারের জন্য বাবাকে বিয়ে করে নেয়। কিন্তু সে কখনো বাবাকে হৃদয় থেকে আপন করতে পারেনি। এই সম্বন্ধ মায়ের জন্য একটা বোঝার মতো ছিল, কিন্তু মা এই সম্পর্ককে কোনো রকমভাবে চালিয়ে নিচ্ছিল। আর ঠিক তখনই বিয়ের এক বছর পরে মায়ের কোলে আমি আসলাম। মায়ের বিয়ে হয়ে আট বছর হয়ে গিয়েছিল, আর আরিয়ান কাকু যখন দুবাই থেকে কিছুদিনের জন্য এখানে ফিরেছিল, তার হৃদয়ে মাকে দেখে আরও একবার আবেগ জেগে উঠল। মাও নিজের ছোটবেলার ভালোবাসার উপর নিয়ন্ত্রণ না করতে পেরে, নিজের আবেগকে ধরে রাখতে না পেরে বাধ্য হয়ে আরিয়ান কাকুর সাথে লুকিয়ে লুকিয়ে দেখা করতে থাকল। কিন্তু কিছুদিনের মধ্যেই এই ব্যাপারটা মায়ের পরিবারের একজন জানতে পারে, আর সে সব পরিবারের মধ্যে মায়ের সম্মান নিয়ে খারাপ কথা বলা শুরু করে। বাবা মাকে সত্যিকারের ভালোবাসত, এই জন্য সে মাকে খারাপ কাজের হাত থেকে বাঁচিয়ে নিয়েছিল আর সমস্ত কথাগুলোকে মিথ্যা প্রমাণ করেছিল। যখন বাবা মায়ের সাথে দিয়েছিল, তখন সব পরিবার নিজে নিজেই চুপ করে গিয়েছিল। আমার সেই পরিবারের মহিলা যে কিনা মাকে বদনাম করতে চেয়েছিল, সে কিছুই করতে পারল না মায়ের, কিন্তু সে আরিয়ান আঙ্কেলকে ফেরত পাঠিয়ে দিয়েছিল। ভালোবাসার যুদ্ধর মতো হয়ে গিয়েছিল। এক বছর আগে সেই ভালোবাসাকে আরিয়ান কাকু দ্বিতীয়বার জীবিত করল। কাকু সব সময়ের জন্য ভারতে চলে আসল আর একবার আরও মায়ের পিছনে পাগল হয়ে পড়ে রইল। মা তো প্রথম দিন থেকেই বাবাকে পছন্দ করত না। আমাদের অবস্থাও খুব একটা ভালো ছিল না। বাবাকে ছেড়ে দেওয়া খুব একটা সমস্যার ছিল না। কিন্তু এইবারের সমস্যা হল বাবা আমাকেও অনেক ভালোবাসে আর মা নিজেও আমাকে ছাড়া থাকতে পারে না। এই জন্য মা জেনে বুঝে এইসব খেলা খেলেছিল আর আমার চোখে বাবাকে ভুল প্রমাণ করতে চেয়েছিল।
মা নিজের সহানুভূতি কুড়িয়ে আমাকে নিজের সাথে নিয়ে যেতে চায়। এজন্য আমার সামনে বাবাকে অত্যাচারী প্রমাণ করতে চায়, আর নিজে নিজেই অত্যাচারী প্রমাণ হয়ে গেল। এত বছর ধরে তো আমি এটাই ভাবছিলাম যে বাবা আমার সাথে কখনো উঁচু কণ্ঠে কথা পর্যন্ত বলে না, তাহলে সে বন্ধ ঘরে মায়ের উপর কি করে অত্যাচার করতে পারে? আমি মাকে পরিষ্কারভাবে বলে দিলাম, যদি তোমাকে তার ঘরে যেতেই হয় তুমি যেতে পারো, কিন্তু আমি নিজের সাদাসিদে আর ভালো মানুষ বাবাকে ছেড়ে কোথাও যাব না। আরিয়ান কাকু যে প্রথমেই মাকে দুইবার ছেড়ে দিয়েছিল, মা না জানি তাকে তৃতীয়বার কি করে বিশ্বাস করতে পারে। এই প্রথমবার আমি আরিয়ান কাকুর চোখে শুধুমাত্র নিজের জন্য স্বার্থ দেখেছিলাম। আমি জেনে গিয়েছিলাম যে সেই স্বার্থ পূরণ হয়ে যাবার পর আমার মা তার কোনো কাজের থাকবে না। মাকে সে ভবিষ্যতের সুন্দর সুন্দর স্বপ্ন দেখিয়ে বাধ্য করেছিল যে সে যাতে তার সাথে যায় আর বাবাকে ছেড়ে দেয়। কিন্তু আমার পক্ষে বাবাকে ছেড়ে দেওয়া সহজ ছিল না, আর আমার জন্য আমার বাবাই সবকিছু ছিল। যদি আমার সামনে সব সত্যিটা না আসত, মনে হয় আমিও ভুল সিদ্ধান্ত নিয়ে নিয়ে নিতাম। কিন্তু ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞ যে আমি নিজের চোখে সবকিছু সত্যি দেখলাম আর নিজের কানে সমস্ত সত্যিটা শুনলাম। মা কাকুর সাথে যেতে রাজি ছিল, কিন্তু যখন আরিয়ান কাকু দেখল যে আমি কোনোভাবেই তার নিয়ন্ত্রণে আসব না আর না মায়ের সাথে যাব, এবারে সে আবার মায়ের থেকে নিজেকে আলাদা করে মাকে ছেড়ে দিল। মা জানতে পারল যে আরিয়ান কাকু মায়ের জন্য নয়, বরং আমার জন্য আমাদের বাড়িতে আসত। সে অনেক বুদ্ধিমান আর অনেক খারাপ মানুষ ছিল। সে আমার মাকে ভালোবাসার জালে পুরোপুরি ফাঁসিয়ে আমাকে নিজের জন্য ব্যবহার করতে চেয়েছিল। মা যখন এই ব্যাপারটা অনুভব করল যে সে আবেগের জন্য কত বড় নিজের লোকসান করতে চলেছিল, যদি মা আর আমি তার সাথে চলে যেতাম তাহলে আমার সম্মান সে এইভাবেই নষ্ট করত, যেভাবে আমার পরিবারের সেই মহিলা আমার মায়ের সম্মান নষ্ট করার জন্য চেষ্টা করেছিল। না জানি কোনো ভালো কাজ আমরা মা আর মেয়ে করেছিলাম যে আমরা আরিয়ান কাকুর জাল থেকে বেরিয়ে আসতে পেরেছিলাম। রাতে যখন বাবা ঘরে আসলো, মা নিজেই বাবার জন্য খাবার বানালো আর নিজের বিছানা বাবার ঘরে করল। বাবার খুশি দেখার মতো ছিল। বাবা সত্যিই মাকে অনেক ভালোবাসত, আর এটা তার ভালোবাসাই তো ছিল যে সে মায়ের ভুলগুলো আজ পর্যন্ত অদেখা করে যাচ্ছিল। এত বছরে এই প্রথমবার মা নিজের ভুল বুঝতে পারল, আর সে বাবাকে নিজের হৃদয় থেকে আপন করে নিল। পরের দিন সকালে বাবা আর মা হাসতে হাসতে ঘর থেকে বের হচ্ছিল, আর আমার মনে একটা ঠান্ডা ভাব আমি অনুভব করলাম। কখনো কখনো আমরা ভালোবাসার নামে এমন ধোঁকা খাই যে কাউকে মুখ দেখানোর পর্যন্ত অবস্থায় থাকি না। আসল ভালোবাসা তো বিয়ের পরে শুরু হয়, যেখানে মানুষ একে অপরের ঢাল হয়ে একে অপরকে আড়াল করে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।